হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো এতদিন নিমকি, নোনতা নিমকি খেয়েছেন, আমি আজকে ঝাল নিমকি রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো আমি এক কাপ ময়দা আর হাফ কাপ বেসন নিয়েছি। আপনারা পুরো বেসনটা দিয়েই করতে পারেন। আর কালারের জন্য একটু হলুদ আর ঝালের জন্য 1 চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ আর কালো জিরা দিয়ে আর পরিমাণ মতো তেল, মানে 2 চামচ তেল দিয়ে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নেব। সুন্দর করে মেশাই নেব যাতে সুন্দরভাবে মিশে যায় আর মুট পাকলে মুট পাকে যায়। এভাবে আমি মিশাই নেব। মিশাই নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করব। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা আমি মুথে নেব। পানির তুলনাটা তো বলতে পারছি না, আপনারা যে যেরকম পানি লাগবে সেই তুলনায় পানি দিতে হবে। আর ডোটা না শক্ত হবে না নরম হবে, সুন্দর একটা সফট do তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছি। আর এদিকে আমি 2 চামচ ময়দা আর 2 চামচ তেল দিয়ে সুন্দর একটা তেলের মিশ্রণ তৈরি করে নিয়েছি। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এবার আমার দেখুন ডোটা একদম সফট হয়ে গেছে। আমি আর কিছুক্ষণের জন্য মুথে নেব। মুথে নিয়ে আমি একটা সুন্দর বড় সাইজের রুটি বেলে নেব। আমি একটু ময়দা দিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে নিয়েছি। নিয়ে এবার আমি সুন্দর করে একটা রুটি বেলে নেব, পাতলা করে রুটি বেলে নেব। দেখুন আমার রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি যে তেলের মিশ্রণটা তৈরি করে রাখছি সেই মিশ্রণটা আমি পুরো রুটির সঙ্গে দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে মেখে মেখে নেব। নিয়ে এবার পরোটার মতো করে আমি দুই পাশের ভাঁজটা দিয়ে দেব। এটাও সুন্দর করে তেলের মিশ্রণটা দিয়ে দিয়ে চেপে চেপে দিতে হবে। আর এটার ভাঁজ একদম পরোটার শেপ, পরোটার মতো ভাঁজ দিতে হবে এই রুটিটার। ভাজে ভাজে আমি তেল মিশ্রণটা দিয়ে দিব। দেখুন দিয়ে আবার চেপে চেপে সুন্দর করে আমি এঁটে এঁটে নিব। এবার আমি আবার ময়দা দিয়ে আমি আরেকটা লম্বা রুটি তৈরি করে নেব।
দেখুন, আমি একটা রুটি, লম্বা রুটি বেলে নিয়েছি। আবার আমি তেল মিশ্রণটা দিয়ে আবার হাতের সাহায্যে মেখে নেব। আবার আমি এই ভাঁজটা দিয়ে একটা ভাঁজ দিয়ে আবার তেল মিশ্রণ দিয়ে ওই পাশ থেকে আরেকটা ভাঁজ দিব। এবার চেপে চেপে আমি ঠেসে ঠেসে নেব। নিয়ে আমি এইটা একটু উপর থেকে বেলে নেব। পুরো ঠেসে বেলা যাবে না, একটু ময়দা দিয়ে আমি বেলে নেব। দেখুন আমি কিভাবে বেলছি আপনারা বুঝতে পারছেন। বেলে নেব। বেলে নিয়ে এবার আমি এক সাইড থেকে চিকন চিকন করে সুন্দরভাবে কেটে নেব। দেখুন কি সুন্দরভাবে কেটে নিচ্ছি। এভাবে সবগুলা কেটে নিতে হবে। আমার কাটা হয়ে গেছে সবগুলা সুন্দর করে। এবার আমি এগুলা ভেজে নেব। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এগুলো আমি একে একে ছেড়ে দিয়ে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার তেলটা কেমন গরম, একদম লো হিটে রাখা যাবে না। দিয়ে আমি সুন্দর করে উল্টায় ভেজে নেব। এতদিন তো নোনতা নিমকি খেয়েছেন, এবার আমি ঝাল নিমকি রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। একদম সিম্পল, একদম সহজ আর খেতে অনেক মজা। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো উঠাই নিব। দেখুন আর কত সুন্দর দেখুন লেয়ারগুলো হয়েছে। ভাজার সঙ্গে সঙ্গে লেয়ারগুলো সব খুলে খুলে যায় আর দেখতে অনেক মজা। এই তো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝাই যাচ্ছে আর দেখতেও অনেক মজা, খেতেও অনেক মজা আর সিম্পল একটা রেসিপি। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ। অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে।